এই ছয় রোজা রাখবেন, আগে রমজানের রোজাগুলো রাখবেন। কিভাবে? আপনি অসুস্থ হয়েছেন, আপনার পরিবার অসুস্থ হয়েছে, যেহেতু মা বোনরা অসুস্থ হলে নামাজ রোজা মাফ হয়ে যায়, সেই হিসেবে আপনি যখন অসুস্থ হবেন আপনার জন্য রোজা মাফ আছে। এই রোজাগুলো আপনি শাওয়াল মাসে আগে রেখে দিবেন, রমজানের ছুটে যাওয়া রোজাগুলো রাখার পরে আপনি ছয়টা রোজা রাখবেন। এখানে আরেকটি মাসলা হচ্ছে, আপনি ছয়টি রোজাকে লাগাতার রাখবেন। সাপোজ আজকে রেখেছেন, কালকে রেখেছেন, পরশুদিন রাখবেন, একেবারে কি লাগাতার রাখবেন? বিষয়টা এমন নয়। রসুল বলেছেন শাওয়াল মাসের চাঁদ উদিত হয়েছে, তোমরা ঈদুল ফিতরের নামাজ পড়েছ, এরপরে চাইলে একটা রাখছো, 3 দিন পরে গ্যাপ দিয়ে আবার রাখছো, এইভাবে করে ছয়টিও রাখতে পারবা, কোনো সমস্যা নেই। That is no great matter. সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি হাফেজ মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম আল কাদেরী। প্রিয় দর্শক, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে হুজুর, রমজান মাস আমরা রোজা রেখেছি, রমজানের পরে তো শাওয়াল মাস এসেছে, তো শাওয়াল মাসের রোজাগুলো কিভাবে রাখবো? আগে কি রমজানের ছুটে যাওয়া রোজাগুলো রাখবে নাকি শাওয়াল মাসের ছয় রোজা রাখবে? তখন আপনার প্রশ্নের সমাধান হচ্ছে, রসুল বলেছেন, মান সামা রমাদানান সুম্মা আতবা সিত্তা মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহার। রসুল বলেছেন, উম্মত, তোমরা রমজানের যে ফরজ রোজা আছে আল্লাহ তোমাদেরকে ফরজ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইমানদারগণ তোমাদের উপর রমজান রোজা কি হয়েছে? ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্ববর্তী যারা উম্মত ছিল তাদের উপর কি ছিল? রোজা ফরজ ছিল। শুধু অনলি তোমাদের উপর ফরজ ছিল, বিষয়টা এমন নয়। তো রোজা ফরজ করে আমাদেরকে আল্লাহ কি শিক্ষা দিচ্ছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। আপনি যে প্রশ্নটা করেছেন, এই ছয় রোজা রাখবেন, আগে রমজানের রোজাগুলো রাখবেন। কিভাবে? আপনি অসুস্থ হয়েছেন, আপনার পরিবার অসুস্থ হয়েছে, যেহেতু মা বোনরা অসুস্থ হলে নামাজ রোজা মাফ হয়ে যায়, সেই হিসেবে আপনি যখন অসুস্থ হবেন আপনার জন্য রোজা মাফ আছে। এই রোজাগুলো আপনি শাওয়াল মাসে আগে রেখে দিবেন, রমজানের ছুটে যাওয়া রোজাগুলো রাখার পরে আপনি ছয়টা রোজা রাখবেন। এখানে আরেকটি মাসলা হচ্ছে, আপনি ছয়টি রোজাকে লাগাতার রাখবেন। সাপোজ আজকে রেখেছেন, কালকে রেখেছেন, পরশুদিন রাখবেন, একেবারে কি লাগাতার রাখবেন? বিষয়টা এমন নয়। রসুল বলেছেন শাওয়াল মাসের চাঁদ উদিত হয়েছে, তোমরা ঈদুল ফিতরের নামাজ পড়েছ, এরপরে চাইলে একটা রাখছো, 3 দিন পরে গ্যাপ দিয়ে আবার রাখছো, এইভাবে করে ছয়টিও রাখতে পারবা, কোনো সমস্যা নেই। That is no great matter. আপনি চাইলে লাগাতারও ছয়টা রাখতে পারবেন।
আপনি চাইলে একদিন পর, 5 দিন পর, 6 দিন পর, 9 দিন পর রাখতে পারবেন। টোটাল হচ্ছে 6টি রাখতে হবে, আর টোটাল হচ্ছে শাওয়াল মাসের ভেতরে 6টি রোজা রাখলে হচ্ছে। এই একটা গেল। দ্বিতীয়টা হচ্ছে এই শাওয়াল মাসের রোজা যদি আপনি রাখেন, আল্লাহ আপনার জন্য কি পুরস্কার রেখেছেন? তখন রসুলকে জানান দিচ্ছেন, হাবিব, আপনার উম্মতরা রমজান মাসে যে রোজাগুলো রেখেছিল 30টি বা 29টি, এই রোজার মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়েছে। এই ভুল ভ্রান্তিগুলো একেবারে ক্ষমা হয়ে যাবে 6টি রোজা রাখলে, 6 রোজা, যেটাকে শাওয়াল মাসে 6 রোজা আমরা বলে থাকি। তো আমরা অনেক সময় ঈদ উল ফিতরের দিন কি দিই? ফিতরা দিই। ফিতরা এটা কেন দিই? এটা দিই যে আমার রোজা আপনার রোজা আল্লাহর দরবারে কবুল করার জন্য, যে ভুল ভ্রান্ত হয়েছে এই রোজাটা কবুল হওয়ার জন্য এই ফিতরাগুলো আমরা দিয়ে থাকি। এটা অত্যন্ত ভালো কাজ, এটা দিয়েছেন, ধন্যবাদ সবাইকে। আর 6 রোজা যারা এখনো রাখেন নাই, এখনো সময় আছে, আপনারা 6 রোজা রাখবেন। এই 6 রোজা রাখলে শুধু এক বছর নয়, এক যুগ রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব নবী হাদিসে মুবারকের মধ্যে এরশাদে নূরানি করেছেন যে আমার উম্মতের যে নরনারী 6টি রোজা রাখবে তাদের জন্য এক যুগ রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাদের আমলনামায় দান করবে। আল্লাহ বলে, মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। আমি চাইলে তো 10 নয়, 700 নয়, আমার উম্মতদেরকে চাইলে, নবীর উম্মতদেরকে, আমার বান্দাদেরকে বিগাইরি হিসাব অনেক অনেক সওয়াব দান করতে পারি, অনেক অনেক রিজিক দান করতে পারি। তাহলে আমাদের উচিত এই শাওয়াল মাসে 6টি রোজা রাখবো। এই 6টি রোজা রাখলে আল্লাহ আমাদের রমজানের যে ভুল ভ্রান্তি ছিল সেগুলো মার্জনা করবেন, ক্ষমা করবেন, এবং এক যুগ রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবেন। প্রিয় দর্শক, আমরা আসুন 6টি রোজা রাখার জন্য চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।